পুরো দেশ এক সাপের ভয়ে আতঙ্কিত। দেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রাসেলস ভাইপার নামের বিষধর সাপটি। এরই মধ্যে কয়েকজন মারাও গেছেন এ সাপের কামড়ে। তবে দেশে শুধু রাসেলস ভাইপার নয়, আরও বেশ কয়েকটি বিষধর সাপ রয়েছে। সেই বিষধর সাপগুলো নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
দেশের আনাচে কানাচে ৮০ প্রজাতির সাপ ঘুরে বেড়ায়। এর মধ্যে মাত্র ৭ থেকে ৮ প্রজাতির অত্যন্ত বিষধর সাপের কামড়ে মানুষ বেশি মারা যায়। বাকি অন্য অনেক প্রজাতির সাপ রয়েছে যেগুলো মানুষের থেকেই বরং দূরে থাকে। এখন চলুন জেনে নেওয়া যাক দেশের বিষধর সাপগুলো সম্পর্কে। চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার, যে সাপের নাম বর্তমানে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে তা হলো রাসেলস ভাইপার। এই সাপটি প্রায় ১০০ বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ পরপর কয়েক দশকে এর একটি সাপেরও দেখা মেলেনি। তবে বর্তমানে নতুন করে এ সাপের দেখা মিলেছে। কিং কোবরা বা শঙ্খচূড়, একে রাজগোখরা বা পদ্ম গোখরাও বলা হয়। ভয়াবহ বিষধর এই শঙ্খচূড় অন্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে। নায়া নায়া, বৈজ্ঞানিক নাম নায়া নায়া হলেও এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। এটি স্থলভূমির সাপ। এটি ফনা তোলে এবং এর ফনায় চশমার মতো দুইটি বলয় থাকে। দেশের পশ্চিম অংশে অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এ সাপের বসবাস। কেউটে। কেউটে হল গোখরা প্রজাতির একটি সাপ যা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। এটিকে IUCN কর্তৃক ন্যূনতম বিপদগ্রস্ত তালিকাভুক্ত করা হয়েছে। এ গোখরার ফনার পেছনে গরুর খুরের মতো দাগ থাকে, যার থেকে বাংলা গোক্ষুর নামটি এসেছে। ক্রেইট বা শঙ্খিনী, এই সাপকে শঙ্খিনী এবং শাকিনী সাপ নামেও ডাকা হয়। শ্রীমঙ্গলে দেখা মেলে এই সাপের। পৃথিবীতে ক্রেইট বা শঙ্খিনী জাতের সাপের মোট ৮টি প্রজাতি রয়েছে। এর মধ্যে ৫টি প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। এই ক্রেইট জাতের সাপকে স্থানীয়ভাবে কেউটেও বলা হয়। এই সাপ বাড়ির আশপাশে বা লাকড়ির মধ্যে শুকনো জায়গায় থাকে। নায়া কাউচিয়া, এটিও গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত সাপও বলে থাকে। এই সাপটিকে জৌরা নামেও ডাকা হয়। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। দেশে যত সর্পদংশনের ঘটনা ঘটে এর কামড়ে ঘটে সর্বোচ্চ। এ সাপ উত্তেজিত হলে ফনা মেলে ধরে।
Sangeeta Shah, Bijoy TV, news desk.